বলছিলেন আও মা মালাকাত আইমানুকুম, সুবহানাল্লাহ বলেন। আবার বলেন, আমার উম্মত, আমার উম্মত, গরিব দুঃখীর খবর নিও, ইতিম অসহায়ের খবর নিও, ইতিমের অসহায়ের খবর নিও। আজ বড় আফসোস করে বলতে হয়, ইতিমের জমিন নিজে দখল করার জন্য অনেকেই ব্যস্ত, অনেকেই ব্যস্ত। আহা, আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দের জিনিস হলো ইতিমের সম্পদ নিয়ে নেওয়া। ইতিমের সম্পদ, আমার নবী বলছেন ইতিম অসহায় গরিব দুঃখীদের প্রতি মায়া করো, দয়া করো, দয়া করো। এই জন্য ইনশাল্লাহ গরিব দুঃখীকে কাছে টানবো তো ইনশাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে যাবেন, উহুদ যুদ্ধের ময়দানে। কোন যুদ্ধ এলান করছেন? উহুদের যুদ্ধ ব্যাপকভাবে হয়েছিল, কোন সাহাবা মদিনায় ছিল না, সব সাহাবা উহুদের প্রান্তরে যাওয়া বাধ্যতামূলক ছিল, আম এলান ছিল, যারাই আছো সবাই উহুদের ময়দানে যাবে, এটাই এলান। তো এক ছোট্ট সাহাবা, একেবারে ছোট্ট, নাম ছিল বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মা ছিল না, ভাইও ছিল না, বোনও ছিল না, শুধু বাবা ছিল। ঘুম থেকে উঠে দেখতো বাবা, ঘুম যাইতো বাবার কোলে, ঘুম থেকে উঠে চেহারা দেখতো বাবার। বাবা যখন যাইতেন বাজা বাগানে কাজ করতে, তো বাবার সাথে যাইতো, রান্না করে খাওয়াইতো বাবা, বাথরুম পরিষ্কার করে দিত বাবা, প্লেটে খাবার বেড়ে দিত বাবা, কোলে নিত বাবা, স্বপ্ন ছিল বাবা, সকাল বাবা, সন্ধ্যা বাবা, দুপুর বাবা, বাবা ছাড়া তার কেউই ছিল না। উহুদের এলান আসে, যুদ্ধের ময়দানে যেতে হবে। বশিরের বাবা রাত্রে বাচ্চাকে শোয়াই দিছে, চিন্তা করে যুদ্ধের ময়দানে যাবে কিনা, যুদ্ধের ময়দানে গেলে আমার সন্তানকে কে দেখবে, কাল তো সন্তান অন্যের ঘরে গিয়ে দরজায় দাঁড়িয়ে ভিক্ষুকের মতো খাবার চাইবে। মা থাকতো মায়ের কোলে থাকতো, ভাই থাকতো ভাইয়ের স্নেহে থাকতো, বোন থাকতো বোনের যত্নে থাকতো। আজ তো তার কেহ নেই, আমি ছাড়া আর কে আছে? একবার সন্তানের দিকে তাকায় আর একবার নবীর কথা মনে করে, নবীর কথা মনে পড়লে যুদ্ধের ময়দানে যেতে চায়, সন্তানের চেহারার দিকে তাকালে মনে হয় যুদ্ধের ময়দানে না যায়। আখের সন্তানকে ঘুমাই দিয়ে ওই অন্ধকারের ভিতরে যখন চোখের আড়াল হয়ে গেছে সন্তান, সন্তানের মায়া একটু কমাই দিয়ে ওই চোখ বন্ধ করে চোখের পানি মুছতে মুছতে ওই উহুদের ময়দানের দিকে চলে গেছে। উহুদের ময়দানে যখন বাবা চলে গেছে, সকালবেলা সন্তান উঠে দেখে বাবা নেই। আজ এই দরজায় যায় আমার বাবা কই, কালকে ওই দরজায় যায় আমার বাবা কই। সবাই বলে তোমার বাবা তো যুদ্ধের ময়দানে গেছে, 50 দিন অতিবাহিত হয়ে গেছে, আজ উহুদের ময়দান থেকে ফিরবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে ফেরার সময় আসছে। আজ বশির বলছে আমার বাবা আসবে আজকে, আজকে আমার কলিজা আসবে, আজকে আমি খাবার পাবো, আমার বাবার সাথে আমি ঘুমাইতে পারবো। 50 দিন পর্যন্ত বাচ্চাকে দেখার মতো কেহ নেই, আপন করার মতো কেহ নেই, ঠোঁটে চুমা দেওয়ার মতো কেহ নেই, বুকের সাথে জড়ানোর মতো কেহ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার কথা শুনছে, ওই বশির একটা ছোট্ট বালুর টিলার উপরে দাঁড়িয়ে তাকিয়ে আছে ওহুদের রাস্তার দিকে, মাত্র 5 থেকে 6 কিলোমিটার দূরে। সেখান থেকে আসবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম এক কাফেলা আসছে। দেখে বশির তাকিয়ে আছে, আমার বাবা, আমার বাবার চেহারা ভাসে না কেন? প্রথম কাফেলা যায় বাবা নেই, দ্বিতীয় কাফেলা যায় বাবা নেই, তৃতীয় কাফেলা যায় বাবা নেই, চতুর্থ কাফেলা যায় বাবা নেই, পঞ্চম কাফেলা যায় বাবা নেই, ষষ্ঠ কাফেলা যায় বাবা নেই, সপ্তম কাফেলায় নবী আসছে। নবীর কাফেলায় দেখে বাবা নেই। টিলা থেকে দৌড়ায় এসে নবীর হাতটা ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা কোথায়? আমার বাবা কোথায়? আমার বাবা কোথায়? আমার বাবা যে আমার কলিজা, আমার বাবা যে আমার খাবার, বাবা যে আমার স্বপ্ন, বাবা যে আমার ঘুম। আল্লাহ নবী বলছেন, এর বাবাকে? বলে, ইয়া রাসূলুল্লাহ, এর বাবা তো শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী যখন এই কথা বলছেন, চোখে পানি ধরে রাখতে পারেনি। আল্লাহর নবী ওই ছোট্ট ইতিম বাচ্চাটাকে কোলে টেনে বলছেন, দুই ঠোঁটে চুমা খেয়ে বলছেন, বাবা, আজকে থেকে যদি আমি তোমার বাবা হই আর আম্মা জান আয়েশা যদি তোমার মা হয়, তুমি খুশি না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক খুশি। চেহারায় হাসি আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে দুই আঙ্গুল তুলে বললেন, যে ইতিমের অভিভাবক হবে, আনা ও কফিলুল ইয়াতিম কাহাতাইন, যে ইতিমের অভিভাবক হবে, অসহায়ের পাশে দাঁড়াবে, আমি আর ওই ব্যক্তি কিয়ামতের দিন জান্নাতে একসাথেই থাকবো, একসাথেই থাকবো, একসাথেই থাকবো। ইতিমের খবর নেই, ইতিমের উপরে জুলুম না করি, ইতিমের মাথায় হাত রাখি, মাথায় যতগুলো চুল আছে এই পরিমাণ নেকি আল্লাহ আমাকে নসিব করবেন। এতিমের প্রতি মায়া রাখি। আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকা ফায়াকুলু রাব্বি আহানান। সম্পদ কখনো কমে যাবে, তখন মানুষ বলে আল্লাহ আমাকে অপদস্থ করছে, আল্লাহ আমাকে অপদস্থ করছে, আল্লাহ আমাকে বেইজ্জত করছে, আল্লাহ আমাকে ইহানত করছে। আল্লাহ বলেন, কাল্লা, এমনটি বান্দা বলিও না, বাল্লা তুকরিমুনাল ইয়াতীম, বরঞ্চ তুমি ইতিমকে ইজ্জত দাও নাই। ইতিমকে ইজ্জত না দেওয়ার কারণে আজ তোমার সম্পদ তোমার থেকে হারিয়ে গেছে। বাল্লা তুকরিমুনাল ইয়াতীম ওয়ালা তাহাদুন আলা তুআমিল মিসকিন, মিসকিনকে খাবার দাও নাই। আজ এই জন্য সম্পদের কমতি আসছে, সিহাতের কমতি আসছে, অর্থ সম্পদ চলে গেছে। এই জন্য ইতিমের যে খবর নেয়, আল্লাহ তার সম্পদের মধ্যে বরকত নসিব করে, নবীর সাথে জান্নাত নসিব করবেন। এই জন্য ইনশাল্লাহ ইতিমের খোঁজ খবর রাখবো তো ইনশাল্লাহ, ইতিমের মাথায় হাত রাখবো। বিধবা নারীর জন্য যে দৌড়ায়, আল্লাহ নবী বলছেন যুদ্ধের ময়দানে দৌড়ানোর নেকি আল্লাহ তাকে দান করে।
এই দুই ওসিয়ত, এক হলো নামাজের ওসিয়ত, এক ইতিম অসহায়দের পাশে দাঁড়ানো। এই ভিটা পাড়ার আজকের এই মাহফিল থেকে এই দুইটা জিনিস আমরা শিখে যাবো ইনশা। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো, আর ইতিম অসহায়ের পাশে দাঁড়াবো ইনশা ইনশা।
না। ইনশাআল্লাহ।
এই দুইটা কাজ আমরা আমাদের দিল থেকে করব ইনশাআল্লাহ। নবীর সাথে কিয়ামতের দিন জান্নাত জুটবে। হো না ইয়ে ফুলে তু বুলবুল মে তারান্নুম ভি না হো, চমনে দাহার মে কলিয়োঁ কা তাবাসসুম ভি না হো। যদি ওই নবী না আসতো আজ ফুলে খুশবু আসতো না, যদি ওই নবী না আসতো তো ফলে স্বাদ আসতো না, যদি ওই নবী না আসতো আজ পাহাড়ের সৌন্দর্য আসতো না, যদি ওই নবী না আসতো তো আসমানে তারকার ঝিলিমিলি আসতো না, যদি ওই নবী না আসতো তো আজ সূর্য কিরণ পেত না, যদি ওই নবী না আসতো তো চন্দ্রে আভা আসতো না, যদি ওই নবী না আসতো তো আজ পাখির গুঞ্জন আসতো না, যদি ওই নবী না আসতো তো আজ সমুদ্রে কলতান আসতো না, যদি ওই নবী না আসতো না জিবরিলের আগমন ঘটতো, যদি ওই নবী না আসতো না ইসরাফিলের আগমন ঘটতো, যদি ওই নবী না আসতো না মালাকুল মউত সৃষ্টি হইতো, যদি ওই নবী না হইতো তো আরশের জন্য রহমত আসতো না, আজ কুরসির জন্য রহমত আসতো না, না আপনি আসতেন না আমি আসতাম। ওই নবীর কারণে যখন সব পেয়েছি, ওই নবীকে ভালোবেসে নবীর সাথে জান্নাতে থাকবে ইনশাআল্লাহ। এইটাই শেষ কথা, এটাই শেষ কথা। কারণ নবী যেই পরিমাণে এহসান করছেন, এই পরিমাণ এহসানের বদলা ভালোবাসা ছাড়া দেওয়া যায় এবং নবীকে ভালোবাসার এই জিনিস, কারণ নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন সর্বোচ্চ শ্রেষ্ঠ গোষ্ঠীতে।
না।
বলেন সুবহানাল্লাহ। সর্বোচ্চ শ্রেষ্ঠ গোষ্ঠীতে আল্লাহ নবীকে পাঠিয়েছেন।
গোষ্ঠীতে
লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এক কেরাত। আরেক কেরাত আছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। আনফুসিকুম এই কেরাতের তরজমা হলো আমি তোমাদের নবীকে পাঠিয়েছি সর্বোচ্চ শ্রেষ্ঠ বংশে আমি আল্লাহ পাঠিয়েছি। রসুলের আব্বার নাম কি? আবার বলেন। তার বাবার নাম আব্দুল মুত্তালিব।
আমিনা।
আব্দুল, তার বাবার নাম? তার বাবার নাম হাশেম।
হাশেম।
তার বাবার নাম আব্দে মানাফ। তার বাবার নাম কুসাই। তার বাবার নাম কিলাব। তার বাবার নাম মুররা। তার বাবার নাম কাব। তার বাবার নাম লবি। তার বাবার নাম গালিব। তার বাবার নাম ফেহের। তার বাবার নাম মালিক। তার বাবার নাম নদর। তার বাবার নাম কেদানা। তার বাবার নাম হুজাইমা। তার বাবার নাম মুদরিকা। তার বাবার নাম ইলিয়াস। তার বাবার নাম মুদার। তার বাবার নাম নাজার। তার বাবার নাম মাআদ। তার বাবার নাম আদনান। রসুল এতদূর পর্যন্ত বলতেন আর বলতেন আনা সাইয়্যিদ ওয়ালদ আদনান, আদনানের যত সন্তান।